এটা 30 টাকা কম পাইবো না, না 30 টাকা না না।
ভাই, কম রাখা পারবো আমি আপনার, না না না, কম রাখা না, কম রাখতে পারবো না আমি, কম রাখতে পারবো না। 80 টাকা তো নাকি কম লাগে।
বললাম তো পারুন তো ভাই,
আপনি পারেন দেখেন, তাহলে অন্য হাতে দেন, দেন কেউ দেয়নি।
না আমি নিয়ে যাবো, 80 টাকা করে রাখ।
আমি কম দিতে পারবো না কাকা, আমি পারবো না, আমি আপনার কম পারবো না। একটা বাবা
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি পাইছেন
ভালো আছেন? আজকে লুঙ্গি দেখা যাচ্ছে আজকে আপনার কাছে। তো এখানে কেমন কেমন দামের লুঙ্গি আছে?
300 থেকে ওপরে, 300 থেকে 750 পর্যন্ত আছে।
এগুলা কি সুতি লুঙ্গি?
এটা সত্যি, সব সত্যি,
সব সুতি না? কয়টা হাতে নিয়ে দেখান যে এই যে সবগুলাই সুতি।
সব সত্যি, এটা সব সত্যি।
না
এই ওভারব্রিজ, ওই ওভারব্রিজ আছে না, হিমাচল।
এগুলা আপনার 300 টাকার কোনটা আর কত দামের কোনটা?
এইটা 300 টাকা আপনার এটা।
এটা 300 টাকা,
হ্যাঁ, এইটা হবে 450 টাকার।
দুইটা বাইক একটা মোটর
450 টাকার,
তারপরে আরো আছে আপনার এই যে এটা আছে 500 টাকা দাম।
500 টাকা দাম।
এইরকম দামের মতো লঙ্গি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি শুধু ঈদ উপলক্ষে নাকি ঈদের বাইরেও বিক্রি করেন?
না, সব সময় এক রেট।
সব সময় এক রেট। এখানে হেমায়েতপুরে আপনি বসেন?
হ্যাঁ, এখানে বসি।
আচ্ছা, তো এগুলা আপনার থেকে কিনে কি কেউ ব্যবসা করতে পারবে নাকি?
না না, আমরা পাইকারি নিয়ে আসি, খুচরা বিক্রি করি।
খুচরা বিক্রি করেন। ও আচ্ছা।
কম রাখবো না কাকা,
তো বন্ধুরা এখানে দেখুন, আপনারা কিন্তু অল্প দামের ভিতরে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো লুঙ্গি এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর লুঙ্গি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন কালারফুল লুঙ্গি।
আমি আপনার জিনিস দিতে আমি কই দিলাম দামাদামি করবো না।
গামছাও আছে নাকি? গামছাও আছে।
হ্যাঁ, গামছা আছে, গামছা 100 টাকা পিস, 150 টাকা পিস,
গামছা কত টাকা করে পিস? 100 টাকা পিস, 150 টাকা পিস। তো অনেক সুন্দর সুন্দর গামছা এখানে রয়েছে। তো এই যেগুলো দাম বললেন 500 টাকা পিস বা 300 টাকা পিস, এগুলো কম হবে না?
ওই 2-4-20 টাকা কম।
2-4-20 টাকা কম হবে, কোনো সমস্যা নাই বন্ধুরা। তো আপনারা চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করলে অল্প দামে আপনারা নিতে পারবেন। এখানে দেখুন সুন্দর একটা লুঙ্গি কিন্তু কাকা বিক্রি করতেছে। এই যে দেখুন অনেক বড় লুঙ্গি, এই যে কাস্টমার আসছে দেখা যাচ্ছে। বড় লুঙ্গিটা সর্বপ্রথম এই মালটা খোলা হয়েছে।
বিসমিল্লাহ, আমি এখন বেচা কিনা করি সর্বপ্রথম। সময় 650
এখন দেখুন লুঙ্গিটা দামাদামি চলতেছে, তো কততে বিক্রি হয় সেটা।
আনছি। আচ্ছা,
এখানে আর একটা কাস্টমার আসছে, এখানে দেখুন কালো একটা লুঙ্গি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, রং উঠবে না।
পাশেই কিন্তু এখানে বিভিন্ন ধরনের ছাতা আছে বৃষ্টির জন্য। এগুলো ছাতাগুলো আপনারা কম রেটের ভিতরে এখানে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ছাতা এখানে রয়েছে। তো ছাতা কার আপনার না? ছাতা ওনারই। এখানে দেখুন এই যে ওই মামুরি কিন্তু ছাতাগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর ছাতা, বিভিন্ন ব্র্যান্ডের ছাতা এখানে কিন্তু রয়েছে। তো ছোট বড় মিডিয়াম মাঝারি অনেকটা ছাতাই এখানে রয়েছে। এদিকে ভাই ছাতাগুলো কত করে?
280 থেকে
280 থেকে শুরু করে 450।
এটাকে বার করলেন, এটাকে করলো
280 টাকা থেকে শুরু করে এখানে হাই রেটের পর্যন্ত ছাতা এখানে রয়েছে। এখানে এই যে দেখুন বড় ছাতা কিন্তু রয়েছে। সর্বোচ্চ কত দাম আছে?
ছাতা, এক্সট্রা ছাতা হলো 250, রহমান হলো 350, BMW হলো 400, আর শঙ্খ হলো 350, আর এই যে হাড়ু হলো 280।
হ্যাঁ, BMW 400, 280। তো আপনারা ছাতার মূল্যগুলো জানতে পারলেন। তো কারো যদি প্রয়োজন হয় অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে।
কাকাটা এটা কিন্তু কাকা বসে হেমায়েতপুর হাটের মধ্যে এটা বসে সব সময় কিন্তু সে এগুলো নিয়ে বসে থাকে। তো সুতরাং কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা কাকার সাথে যোগাযোগ করবেন। পাইকারি রেটে সবকিছু আপনারা নিতে পারবেন। অ্যাভেলেবেল তার কাছে ছাতা এবং লুঙ্গি গামছা সবটাই পেয়ে যাবেন।
না উঠে টাকা দেন, এখন ধুয়ে দেবো সব মার্ক করছে ওই বিষয়
এই যে দেখুন একটা সুন্দর লুঙ্গি বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন কাস্টমার।
কত টাকা দিল?
আপনি বলেন।
কি রে যন্ত্রণা।
একদম ঠিক,
একদম 300 টাকাতে লুঙ্গিটা কিন্তু বিক্রি হবে।
আর 20 টাকা দেবেন?
তো এই যে দেখুন 200 টাকাতে কিন্তু লুঙ্গিটা বিক্রি হয়ে গেল। তো আপনারা কিন্তু দেখতে পারলেন মাত্র 200 টাকাতে লুঙ্গি পাওয়া যাচ্ছে। তো সুতরাং আপনারা অবশ্যই যোগাযোগ করবেন কাকার সাথে। কাকার নাম্বারটা আমরা এখনই নিব কাকার থেকে। তো কাকা বেচা কিনাটা শেষ করুক, শেষ হলে আমরা নাম্বারটা কাকার থেকে নিব, নিলে আমরা ভিডিওটা এই পর্যায়ে শেষ করে দিব। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল লুঙ্গি আছে।
না না, ইনশাআল্লাহ
যেহেতু কাকার প্লেস একটু ছোট, এই জন্য আপনাদেরকে লুঙ্গি আমরা দেখাইতে পারলাম না।
কোনো চিন্তার কোনো কাম নেই।
ছোট বাচ্চাদের লুঙ্গি শুরু করে এখানে বড় মানুষের লুঙ্গি পর্যন্ত আছে।
না, আপনাকে আমি এখানে আমরা থাকি বহুদিন।
5 হাত 7 হাত পর্যন্ত লুঙ্গি, যেটা হয়ে থাকে বড় লুঙ্গি, সেই পর্যন্ত লুঙ্গি কিন্তু এখানে আছে।
এই এটা কি হলো?
তো কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
01748
01748 77 69 51।
77 69 51।
এই নাম্বারে যোগাযোগ করলে কাকা থেকে আপনারা লুঙ্গি, গামছা, ছাতা সবটাই আপনারা নিতে পারবেন। কেউ যদি হোম ডেলিভারি চায় ঢাকার মধ্যে দিতে পারবেন?
হ্যাঁ
হোম ডেলিভারি ঢাকার মধ্যেই হবে। তো আপনারা অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ অসংখ্য। হ্যাঁ।